দেখছেন MS travel presents Probash Kantho prime news. বিদেশি শ্রমিক নিবন্ধনে মালয়েশিয়ার server foreign worker centralise management system বা FWCMS এ সম্প্রতি ত্রুটি খুঁজে পায় দেশটির পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা PSC এবং HRD কর্পোরেশনের ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ব্যাপারে সরকারকে তদন্তের সুপারিশ করে তারা। এরই মধ্যে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের ৪ কর্মকর্তাকে আজ দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ে পরিদর্শন করতে দেখা গেছে। আজ দুপুরে পরিদর্শন শেষে ১২টা ২২ মিনিটে মন্ত্রণালয় থেকে বেরিয়ে যেতে দেখা যায় তাদের। এ সময় মন্ত্রণালয় থেকে জব্দ করে বিপুল নথিপত্র সম্বলিত বেশ কয়েকটি ব্যাগ বহন করে তারা মন্ত্রণালয় কমপ্লেক্স ছেড়ে বেরিয়ে যান। তৎক্ষণাৎ গণমাধ্যমকে কিছুই জানানি তারা। এর আগে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের ৪ কর্মকর্তা সাদা পোশাকে এবং লোগোবিহীন গাড়িতে সকাল ১১টা ২০ মিনিটে মন্ত্রণালয়ে আসেন। এর আগে মানব সম্পদ মন্ত্রণালয়কে ঘিরে অনিয়মের খবর বের হওয়ার পর দেশটির সংসদ সদস্যরা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছিলেন। অভিযানের সময় অফিসারদের দুটি দলে বিভক্ত করা হয় এবং তাদের মধ্যে একটি চতুর্থ তলায় যায়, যেখানে বিদেশি বিনিয়োগ বিভাগ রয়েছে, অন্যটি সপ্তম তলায় যায়, যেখানে রেগুলেটরি এবং এনফোর্সমেন্ট শাখা রয়েছে। গণমাধ্যম দুদকের সঙ্গে যোগাযোগ করলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের একজন তাদের জানান, তাদের কাজ শেষ হয়নি এবং পরবর্তীতে আবারও মন্ত্রণালয়ে আসবেন।
Penyiasat Suruhanjaya Pencegahan Rasuah Malaysia SPRM sudah mengambil dokumen dari Pejabat Pembangunan Sumber Manusia Berhad atau HRD Corp dan Kementerian Sumber Manusia Kesuma hari ini. Pengarah Bahagian Siasatan SPRM, Datuk Seri Hishammuddin Hashim, kehadiran penyiasat di dua tempat terbabit bagi mendapatkan dokumen berkaitan untuk tujuan siasatan.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এর আগে গত শনিবার মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের deputy chief commissioner Datuk Seri Mohammad Khusairi Yahya বলেছেন, তার দল HRD corporation issue সংক্রান্ত তদন্তে সহায়তা করার জন্য প্রমাণ নিতে বেশ কিছু ব্যক্তিকে চিহ্নিত করেছে। তিনি বলেন, কেসুমা ছাড়াও তদন্ত দল আজ HRD কর্পোরেশনের সদর দফতরে গেছে সংশ্লিষ্ট নথিগুলো নিয়ে আসতে। তিনি বলেন, এর মধ্যে বিনিয়োগের সমস্যা, তহবিল ব্যবস্থাপনা এবং প্রশিক্ষণ, সম্পত্তি ক্রয় এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত রয়েছে। এগুলো নিয়ে এখনই কিছু বলা যাচ্ছে না, তদন্ত সাপেক্ষে বাকি তথ্য জানানো হবে বলে জানিয়েছেন তিনি। এ সময় তিনি জানান, সকল বিষয় নিয়ে তদন্ত হচ্ছে, বিশেষ করে পাবলিক অ্যাকাউন্টস কমিটির তদন্ত এবং সুপারিশের ফলে এই ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। Probash Kantho news desk.